আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আজকে চিনাইর থেকে আখাউড়া যাইতেছি এবং কড্ডা ব্রিজের উপরে আছি, যে বাইপাসের রাস্তা, আখাউড়া ব্রিজের উপরে আছি আমরা। বাইপাসের রাস্তা দিয়ে এখন আখাউড়ার ভিতরে ঢুকেছি, কিছু কেনাকাটা করব। ওইখান থেকে আখাউড়া থানার পাশ দিয়ে নারায়ণপুরের যে তিন রাস্তার মোড় রয়েছে, ওইখান থেকে আমরা উমেদপুর, গাজীর বাজার হয়ে উমেদপুর যাব। এবং চারপাশটা অনেক সুন্দরভাবে দেখতেছি। এবং গাজীর বাজার আমরা ঢুকে গেছি। বাসগুলা এখান থেকে ছাড়া হয়, ব্রাহ্মণবাড়িয়া যে দিগন্ত বাসগুলা যায়। এবং চিপসের দোকান থেকে কিছু চিপসও নিলাম এবং দলেশ্বর আইসা পড়লাম। এখন গাজীর বাজারের দিকে যে বিডিআরের ক্যাম্প রয়েছে, বিডিআরের ক্যাম্পের পাশে দিয়ে তার অপর সাইডে স্থলবন্দর আছে, এই বন্দরের পাশ দিয়ে আমরা যাইতেছি। ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া এবং ত্রিপুরা দু দেশের মাঝখানে এখানে গেট রয়েছে এবং এই গেটের পাশ দিয়ে আমরা যাব। চেকপোস্টের ভিতরে আমরা ঢুকে গেছি। চেকপোস্টের কালীপুরের দিকে আমরা যাইতেছি এবং ইন্ডিয়ান পতাকা দেখা যাইতেছে, তার সাথে তারকাটা এবং ইন্ডিয়া। চেকপোস্টে আমরা যাব, 4:30 বাজে চেকপোস্টে যাব। ওইখানে দুই দেশের পতাকা নামানো হয়, ওইটা আজকে দেখব। এবং যে বাড়িতে আসছি ওইখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা চেকপোস্টের দিকে যাব। এবং শাওনকে সাথে নিয়ে আসছি, শাওনও আজকে গাড়ি নিয়ে আমাদের সাথে আসছে। এবং আমার এক বড় ভাই আছে আমার সাথে, বড় ভাই সাদ্দাম আছে সাথে, তারপর দুইটা মামাতো ভাই আছে শাকিল এবং মুস্তাকিন, সাথে আমি। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা চেকপোস্টের দিকে রওনা দিব। শাকিল আর মুস্তাকিন খুব হাসি খুশি আছে, এখনও প্লেটও খাবার দিতেছে না, তাই খাবার দিয়ে দিল। আমরা খাবার এখন শুরু করে দিলাম। এবং সাদ্দাম ভাইকে দেখতেছি অনেক বড় বড় নলা দিয়ে খাইতেছে। আমাদের খাবারটা শেষ হয়ে গেলে আমরা এখন গাজীর বাজারের চেকপোস্ট চলে যাব। বাংলাদেশের পাশে যে আগরতলা এয়ারপোর্ট রয়েছে, ওইখান থেকে বিমান কিন্তু এখন উড়াল দিচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন, সব কিছু আজকে দেখাবো। চেকপোস্টের সামনে যে পুকুর রয়েছে বিডিআরের, এই পুকুরের মধ্যে শাপলা ফুল এবং এখান থেকে শুরু। এবং আমার আম্মা আজকে আমার সাথে আসছে। আম্মা অনেকদিন ধরে বলতেছে এই জায়গাটা দেখবে, তাই আম্মাকে সাথে নিয়ে আসলাম। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।
সব আমরা যাবো।
80 টাকা কিন্তু ঘুরে পাঠায়।
0 পয়েন্ট।
হ্যাঁ, বাসা যাবো।
এই ভিডিও করো।
দেখি না। ভাই, সব রাস্তা ছেড়ে দেওয়া লাগবে।
দেখুন সবাই।
मेरा पीछे इंडिया, सामने बांग्लादेश।